আজকে মেরি ক্রিসমাস। তো আজকে আমার কাছে একটা প্রশ্ন এসছে, মনে হলো খুব রিলেভেন্ট কোয়েশ্চেন, তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথম কথা হচ্ছে যে, যে প্রশ্নটা তোলা হয়েছে আমার কাছে সেটা হচ্ছে আমরা হিন্দু, হ্যাঁ ঠিক আছে, ছোটবেলা থেকে দেখেছি যে ক্রিসমাস মানে আমাদের কেক কাটবো, কেক খাবো, এদিক ওদিক একটু বেড়াতে যাবো, বাড়িতে একটা ক্রিসমাস ট্রি থাকবে ইত্যাদি। কিন্তু সবকিছু করেও মাঝে মধ্যে আমাদের মনের মধ্যে এই প্রশ্নটা থেকে যায় যে আমরা হিন্দু হয়ে কেনই বা খ্রিস্টানদের, যেটা ওদের তো ওটা মেন একটা ফেস্টিভ্যাল বা সেলিব্রেশন, তো যেমন আমাদের দুর্গাপুজো বা আমাদের দিওয়ালি বা আমাদের হোলি, তো আমাদের তো ঠিক মেরি ক্রিসমাসটা তো আমাদের ঠিক আমাদের ধর্মের মধ্যে তো পড়ে না, তাহলে আমরা এটাকে কেন সেলিব্রেট করব? দেখো, ধর্ম বলতে আমরা আজকে যে জায়গায় এই ধর্মটাকে নিয়ে এসেছি, ভালো করে চিন্তা করে দেখো তো, এটাই কি ধর্মের মূল একটা সংজ্ঞা হতে পারে? ধর্মটা তো কোনো একটা এমন কিছু নয় যে ছোট্ট চারটে দেওয়ালের মধ্যে তাকে পুরে তাকে সিল করে ফেলতে পারো, বলতে পারো যে this is it, এর বাইরে কিছু নেই। ধর্ম তো সেটা যেটা সব কিছুকে ধারণ করে রেখেছে, তাই না? যা সব কিছুকে ধারণ করে রেখেছে। সেই মর্মে তুমি যদি দেখো তাহলে সব ধর্মের মধ্যেই একটা জিনিস আমরা দেখতে পাই, ভালো মন্দ মিলিয়ে সবকিছু আছে। আর এই ভালো মন্দ যা কিছু সব মানুষের ইন্টারপ্রিটেশনস, কিন্তু কোথাও না কোথাও করে কেউ না কেউ যে আজকে এসে যে ধর্মের প্রবক্তকই হোক না কেন, কখনো না কখনো দুটো ভালো কথা তারা বলেইছে, দুটো এমন কোনো কথা বলেছেন তারা যেটা মানুষের হৃদয়টাকে ছুঁয়েছে, যেটা মানুষের হৃদয়টাকে একটা বিরাটের সঙ্গে যুক্ত করতে সাহায্য করেছে। কোথাও না কোথাও এমন একটা কিছু হয়েছে, তা না হলে ব্যাপকভাবে সারা পৃথিবীর এত মানুষের মন কোনো একটা ধর্ম কি করে জয় করতে পারে? সবাই তো এসে ধর্ম সৃষ্টি করে যায়নি, বা সবাই মিলে তো হাজার হাজার ধর্ম সৃষ্টি করেনি। কিছু কিছু ধর্ম আমরা দেখতে পাই, তার মধ্যে ক্রিশ্চিয়ানিটি একটা। তো এইখানে আমি এইটুকুই তোমাদের সাথে শেয়ার করি আজ। যখন যিশুকে দেখি তখন আমি কি দেখতে পাই? দেখো, ওনার অনেক ছবির মধ্যেই দেখবে উনি কিন্তু একটা প্রার্থনার মুডে আছে, কোথাও যেন একটা প্রার্থনা করছে, দিয়ে উনি বারবার the Father in the heaven এই কথাটা বলছেন। আর একটা কথা আমরা যিশুর মুখে বারবার শুনতে পাই, সেটা হচ্ছে forgive and thou shall be forgiven, give and thou shall receive.
Love and you shall be loved. তো এই যে কথাগুলো যার মুখ থেকে আমাদের কাছে এলো, বলতে পারো কেউ আমার কাছে এটা কোনো একটা ধর্মের মধ্যে সীমাবদ্ধ হতে পারে, এই কোনো কথার মধ্যে কোনো ধর্ম এই কথাগুলোকে বেঁধে রাখতে পারে? পারবে না। তার কারণ এই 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 কথাগুলো give and thou shall receive, এটা কিন্তু একটা ইউনিভার্সাল একটা একটা প্রিন্সিপাল বলতে পারো, it's an universal science. এটা একটা বিজ্ঞানের কথা বলছেন উনি। যে মানুষটা যিশু নামে এলেন এই পৃথিবীর বুকে একটা সময়, মানুষের কাছে কি বললেন উনি, ওনার জীবনটা কেমন হলো, উনি ওনার জীবনে মানুষের সঙ্গে কিভাবে ইন্টারাক্ট করলেন, কিসের বিরুদ্ধে উনি রুখে দাঁড়ালেন, মিথ্যার বিরুদ্ধে রুখে দাঁড়ালেন। মানুষ মানুষকে যেভাবে প্রবঞ্চনা করে, মানুষ মানুষকে যেভাবে অত্যাচার করে, মানুষ মানুষকে যেভাবে এক্সপ্লয়েট করে, তার এগেনস্ট একটা রিবেলাসলি রুখে দাঁড়ালেন তিনি। এইভাবেই তো আমরা যিশুকে দেখি। ইহুদিদের সমস্ত সেই সময়কার যে সমস্ত সিনাগগস গুলো, তখন যে সমস্ত প্র্যাকটিসেস গুলো ছিল, আমাদের যেমন দেশে হিন্দু ধর্মের মধ্যে ব্রাহ্মণিক্যাল ক্লাস যারা ব্রাহ্মণ ছিলেন, তারা যেভাবে ব্রাহ্মণ ছাড়া বাদ বাকি যে সমস্ত মানুষদের তারা অ্যাট্রশিয়াসলি ট্রিট করতেন একটা সময়, যার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষে হিন্দু ধর্মের একটা অবনতির অবক্ষয়ের একটা জায়গায় ভগবান বুদ্ধ এলেন। এসে কি করলেন উনি, কি বোঝাতে চাইলেন? যে তোমার ধর্মের মূল জিনিসটা কিচ্ছু না, তুমি যদি তোমার নিজের ভেতরের মনটাকে একবার ঠিক ঠিক শান্ত করতে পারো, তখন তোমার কাছে প্রেম ছাড়া কিচ্ছু থাকবে না, সব বিচার শেষ হয়ে যাবে, সব বিচার তোমার উঠে যাবে, তুমি কাউকে আর বিচার করতে পারবে না। তখন তুমি কেবল এই নয়, এখন তুমি হয়তো কাউকে ক্ষমা করব কি করব না বলে ভাবো, তারপরে কখনো তো ক্ষমা করে দাও। কিন্তু যে অবস্থায় ভগবান বুদ্ধ আমাদের সকলকে নিয়ে যেতে চেয়েছিলেন বা যিশু আমাদের যে জায়গায় দেখতে চেয়েছিলেন, সেই মনের অবস্থাটাকে একটু চিন্তা করে দেখো। সেই মনের অবস্থায় কিন্তু একটা মানুষ ভেতরটা তার এতটা শান্ত স্নিগ্ধ, সেই জায়গায় সে সব কিছুর মধ্যেই একটা শান্ত অবস্থা দেখছে, একটা সুন্দর অবস্থা দেখছে। সেই শান্ত সুন্দর সমাহিত যে জিনিসটা, তাকেই তো আমরা শিবের মধ্যে দেখি বা আমাদের হিন্দু ধর্মের যে সমস্ত দেবদেবী তার মধ্যে আমরা সেটাকে আইডেন্টিফাই করতে পারি। যিশুও কিন্তু সেই একই কথা বলতে এসেছিলেন আমাদের কাছে। উনি নতুন কিচ্ছু বলেননি, যা আবাহমান কাল থেকে এই পুরো ইউনিভার্সের সৃষ্টির মূল থেকে যেটা এসেছিল, forgive and thou shall be forgiven. তুমি আগে নিজেকে ক্ষমা করো, তোমার মধ্যে কত ভুল ত্রুটি সারা জীবন ভোর হয়েছে, তুমি অন্যকে ক্ষমা করবার আগে আমি বলবো ফরগিভ ইয়োরসেলফ ফার্স্ট।
And then you shall be able to forgive others. And when you forgive others, God will forgive you. যেদিন তুমি তোমাকে ফরগিভ করতে পারছো, তোমার শর্টকামিংস, তোমার লিমিটেশনস, তোমার ভুল ত্রুটি, যেগুলো তোমার আজও তোমার মনের মধ্যে একটা কোথাও না কোথাও একটা নেগেটিভ ভাইব্রেশনস নিয়ে এসে কখনো কখনো তোমাকে একটা কখনো কি বলবো একটা ডিপ্রেসিভ মুডে নিয়ে যায়, বা কোথাও তোমার মধ্যে একটা অবসাদ নিয়ে আসে যে এই ভুলটা আমি করেছিলাম, সেই ভুলটা করেছিলাম, এটা ঠিক হয়নি, ওটা ঠিক হয়নি, এটা না হলে এটা হতো না, এটা না হলে এটা। এই যে আমাদের বিচার মনের জগতে করে আলটিমেটলি আমরা কি করেছি, আমরা নিজেদেরই ক্ষতি করি। যখন আমরা এই জাতীয় চিন্তা ভাবনাগুলোর মধ্যে আমাদের এনার্জিগুলোকে ইনপুট দিই, এটা অনেকটা কেন জানো, যেমন একটা ফায়ারের মধ্যে তুমি একটু ঘি দিতে থাকো, অগ্নির মধ্যে তুমি যে ঘিতাহুতি দাও, অগ্নিটা আরো দপদপ করে জ্বলে। ঠিক তেমনি এই যে একটা negative state of our mind, এর মধ্যে যত তুমি নেগেটিভ চিন্তাগুলোকে আরো অ্যাড করে যাচ্ছ আনকনসিয়াসলি, তত কি হচ্ছে, ওটা দপদপ করে জ্বলে উঠছে। মানে তোমার ভেতরের মধ্যে একটা অগ্নির তাপের সৃষ্টি করছে, মানে তোমার মধ্যে এক কথা আমি বলবো, সে আনন্দের অবস্থাটাকে ধরে রাখতে দিচ্ছে না। তো এই যে আজকে যে কোনো ধর্মের কথাই বলো না কেন, তারা যদি প্রকৃত ধর্মের কথা বলে, কে কিভাবে ইন্টারপ্রিটেশন করছে আমি জানি না, যদি প্রকৃত ইন্টারপ্রিটেশন হয় তাহলে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু একটাই অর্থ হবে, মানুষ হয়ে যদি আমি আরেকটা মানুষকে ক্ষমা করতে না পারি, তার ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করতে না পারি, মানুষ হয়ে আমি যদি নিজেকে নিজে ক্ষমা করতে না পারি, মানুষ হয়ে যদি আমার একটা উচ্চতর যে একটা সুন্দর মনুষ্যত্বের দিক আছে, দেবত্বের দিক আছে, ঈশ্বরীয় দিক আছে, আমার যে আত্মার যে একটা অপূর্ব একটা অরা আছে, সেটাকে যদি আমি ম্যানিফেস্ট করতে না পারি, তো কিসের ধর্ম পালন করলাম আমি? কি ধর্ম নিয়ে কথা বলবো? আমার ধর্ম নিয়ে কথা বলার তো কোনো অধিকারই রইল না। সেটা আমি একটা হিন্দু প্রিস্ট হতে পারি, বা একটা খ্রিশ্চান বিশপ হতে পারি, বা একটা অন্য কোনো ধর্মের অন্য কেউ হতে পারি, কিন্তু বক্তব্য আমার কাছে একটাই, যতক্ষণ না আমরা সেই উপলব্ধির আলোকে এই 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 মহামানব যারা এসেছেন, বা সমস্ত সৃষ্টির মধ্যে প্রকৃতির মধ্যে দিয়ে যে সত্যটা আমাদের কাছে নেমে আসছে, সেখানে কিন্তু দেখব গাছের মধ্যেও একটা অদ্ভুত কমিউনিটি ফিলিংস দেখি। একই ধরনের গাছ একটা জায়গায় এসে থাকে, একটা গাছ আর একটা গাছকে সাহায্য করে, একটা পাতা আর একটা পাতাকে সাহায্য করে। প্রত্যেকটা জিনিসের মধ্যে আমরা প্রকৃতির মধ্যে কি দেখতে পাই, কোথাও যেন একটা এমপ্যাথি দেখতে পাই, কোথাও যেন একটা কোঅপারেশন দেখতে পাই, সবকিছু যেন একে অপরকে কমপ্লিমেন্ট করছে। কেন বলতো আজকে আমাদের মধ্যে এত দুঃখ কষ্ট, এত ধর্ম চতুর্দিকে, এত ধর্ম নিয়ে মাতামাতি চতুর্দিকে, এত ধর্ম নিয়ে হই হই চতুর্দিকে, একটু কেউ কিছু ভুল বলে ফেললো সেটা নিয়ে বিশাল ট্রলিং শুরু হয়ে গেল, একটা কেউ ওখানে ভালো বললো সেটা নিয়ে একটা বিরাট কিছু, কি কি হচ্ছে এটা নিয়ে?
ধর্ম তো তোমাকে যেদিন এক তিলার্ধ মনের মধ্যে সেই অবস্থা প্রদান করতে পারে যেখানে তুমি নিজেকে বুঝতে পারছো, নিজেকে একটু কাছ থেকে দেখতে পাচ্ছ, তোমার সামনে যেন ধর্ম একটা সেই আয়নাটাকে ধরে তোমার সামনে নিয়ে আসতে পারে যে তুমি ফার্স্ট রিয়েলাইজ your self, তুমি আগে নিজেকে দেখো, নিজেকে ভালো করে পর্যবেক্ষণ করো, নিজেকে ভালো করে নিরীক্ষণ করো। যত সেলফ অ্যাকচুয়ালাইজেশন হয় একটা মানুষের জীবনে না, তার অ্যাওয়ারনেসের রেঞ্জটা বেড়ে যায়, স্পেকট্রামটা বেড়ে যায়। যত তার অ্যাওয়ারনেসের স্পেকট্রাম বাড়ে তত সে অনেক কিছুর মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম অনেক কিছু ভাইব্রেশন সে ইন্টারপ্রেট করতে পারে তার ব্রেন দিয়ে। কেন ওগুলো খুলে যায়, দ্বারটা খুলে যায়। আমাদের চেষ্টা কি ধর্মের নামে? আমাদের চেষ্টা একটাই, it's not about Christianity, it's not about Hinduism, it's not about anything that we are talking about. এটা এই নয় যে আমি কৃষ্ণকে ভালোবাসছি কি আমি যিশুকে ভালোবাসছি। তুমি একটা সত্যি সত্যি আজ একটা গল্প বলি। একদিন আমি, আমার এটা অনেক বছর আগের কথা, সামওয়্যার ইন the nineties, জার্মানিতে আমি একবার গেছিলাম, মানে তখন প্রত্যেক বছরই যেতাম। জার্মানিতে একবার যখন গেছি তখন ওখানে একটা রেমশাইড বলে একটা শহর আছে, ছোট্ট শহর। ওই রেমশাইড শহরে একটা প্রায় চারশো বছরের একটা প্রাচীন একটা ক্যাথলিক ভারী সুন্দর একটা ক্যাথেড্রাল আছে, চার্চ আছে, অপূর্ব সুন্দর। তো সেই সেই এই ক্যাথেড্রাল, সেই চার্চের তরফ থেকে আমাকে একটা ইনভিটেশন করেছিল অ্যাজ এ হিন্দু মঙ্ক, সে গিয়ে হিন্দুত্ব সম্বন্ধে বলবে। এবং ওখানকার একজন ছিলেন বিশপ, তিনি ওখানে পাশে যান, তার নাম বললেন ড, তিনি আবার আমাদের ক্রিশ্চিয়ানিটির ওপর কিছু বলবেন। আর জার্মান সমস্ত এসেছেন শুনতে, ওখানে কিন্তু কোনো আমাদের ভারতীয় ভারতবাসী আমি কাউকে দেখিনি, সব জার্মানস বসেছিলেন। আমার একজন ইন্টারপ্রেটার ছিলেন, তার নাম হচ্ছে তোবিয়াস, সে আমি যা বলবো সে ওটাকে ইন্টারপ্রেট। আমাকে যখন বলতে বলা হলো, আমি না সত্যি বলছি আমি সব ভুলে গেলাম, এক যিশু ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না তখন। তখন আমি একটা আমি একটা চার্চের কাছে বসে আছি, আমি সব কিছুর মধ্যে আমি যেন তার প্রভাবটাকে দেখছি। তো খুব খুব ন্যাচারালি আমি যিশুর সম্বন্ধে বলতে আরম্ভ করে দিলাম, যিশু এই ছিলেন, যিশু তাই ছিলেন, যিশুর এই প্রেম, এই ভালোবাসা ইত্যাদি ইত্যাদি, যেমন এখন বলছি তখনও বলতে তো আমি যখন কথা যখন সব শেষ করেছি তখন অবাক হয়ে সবাই আমার দিকে তাকিয়ে আছে যে এই লোকটা হিন্দু না খ্রিস্টান। এতক্ষণ ধরে হিন্দুর কথা তো তেমন ভাবে কিছু তো বললো না, তো কেবল যিশুরই গুণকীর্তন গেয়ে গেল কেন? তো তার মধ্যে একজন বৃদ্ধ মহিলা পেছন থেকে হাত তুলে আমাকে বলছে যে, well, Swamiji, I have a question. I said, what is it? She said, do you love Jesus more than Shiva? আমি কোনদিন ভুলবো না, আমি আজ যখন তোমাদের সঙ্গে এই গল্পটা বলছি আমার চোখের সামনে ওই মাকে আমি দেখতে পাচ্ছি, কত বৃদ্ধ হয়ে গেছে কিন্তু অপূর্ব সে, মানে ওনার চোখের দৃষ্টির মধ্যে ওনার সব কিছুতে অদ্ভুত একটা আনন্দ দেখেছিলাম। কেন? তিনি চোখের সামনে একজনকে দেখছেন যে তার ধর্মের দ্বারা বদ্ধ নয়।
সে একটা খোলা আকাশের মতো। ধর্ম বাঁধবে কেন? ধর্ম তো তোমাকে মুক্তি দেবে, সব কনসেপ্ট থেকে মুক্তি দেবে, সব ফিলসফি থেকে মুক্তি দেবে, সব ধরনের কনসেপ্ট থেকে মুক্তি দেবে। যা কিছু তোমাকে ঘেরাটোপের মধ্যে রাখে তার থেকে খুলে দেবে, সব ব্যারিয়ার্স অ্যান্ড বর্ডার্স গুলো যেদিন ভেঙে দেবে, সেদিন তুমি প্রকৃত ধর্মের মর্ম বুঝেছো। তার আগে তুমি ধর্মের মর্মই বোঝোনি, তুমি ধর্মের বাইরে খোলসটাকে দেখছো। যেমন কলার খোসা, ওটাকে যদি তাকে খেতে দেখো তাকে কি দেখবে তুমি? তুমি তাকে বলবে এই কলার খোসা খাচ্ছিস কেন? খোসাটাকে ছাড়া, ছাড়িয়ে খা, দেখবি আসল কলাটা তো এখানে আছে। ঠিক তেমনি আমরা যদি খোলাগুলোকে নিয়ে হই হই রই রই করতে থাকি, তা আমরা আমার মর্মে তো পৌঁছাতে পারবো না। আজকের দিনে এই যে একটা মেরি ক্রিসমাস, ক্রিসমাস নাইট, আজকে সারা পৃথিবীতে কি আনন্দ, কি উৎসব, একবারে মানে অদ্ভুত তার একটা ফেস্টিভ্যাল, একটা মুড সারা পৃথিবীতে। সব অফিস কাচারি সব বন্ধ এখন, হ্যাঁ, সবাই কিন্তু ফেস্টিভ মোডে আছে। It's a global celebration. এটা এত বড় একটা গ্লোবাল সেলিব্রেশন কিন্তু একটা পার্টিকুলার ধর্মের কিন্তু খুব কম হয়, যতটা ক্রিসমাসটা যেভাবে আজকে গ্লোবাল একটা ফিনমিনান। তুমি একটা যে কোনো মলে যাও, যে কোনো দোকানে যাও, পার্টি যাও, এয়ারপোর্টে যাও, যেখানে নামবে সেখানে দেখবে এই ক্রিসমাস নিয়ে the Christmas tree, এই তাই নানা রকম everything related to Christmas. It's a it's a global festival. কেন? তার একমাত্র কারণ কোথাও না কোথাও একটা একটা কিছু ওপর থেকে একটা কিছু সাজেশন আসছে আমাদের কাছে টু সেলিব্রেট লাইফ। কিন্তু এই সেলিব্রেশন অফ লাইফটাকে আমরা যদি একটা ছোট্ট কিছু সীমিত সংকীর্ণ সংজ্ঞার মধ্যে আনতে চাই, ধর্মীয় গোঁড়ামির মধ্যে আনতে চাই, তাহলে কি হবে? হয়তো সাময়িকভাবে হয়তো আমরা কিছু তার থেকে অ্যাচিভ করতে পারি, কিন্তু সবার আগে আমাদের বুঝতে হবে ধর্মের মূল কেবল ভালোবাসার প্রেমেই কিন্তু সবসময় থেকে গেছে। যারা যারা সেইভাবে এসে আমাদের জগতে একটু আঁচড় কেটে রেখে দিয়ে চলে গেছেন মানুষের মনে, তারা কিন্তু তারা নন যারা যুদ্ধ বিগ্রহ করে একজন বিরাট কেউ বীর হয়েছেন। একমাত্র তারাই চিরন্তন শাশ্বত আমাদের কাছে থেকে গেছেন, যারা কোথাও না কোথাও একটা মেসেজ অফ লাভ দিয়েছেন, একটা মেসেজ অফ কম্প্যাশন দিয়েছেন, একটা মেসেজ অফ একটা ফেলো ফিলিং অফ ব্রাদারহুড দিয়েছেন। বিশ্ব জুড়ে যাতে করে মানুষের সঙ্গে মানুষের মধ্যে এই সংঘাতটা কমে আসে, মানুষের মানুষের মধ্যে যে বিভেদ আমরা সৃষ্টি করেছি সব মন দিয়ে, ম্যাক্সিমাম ধর্মের নামে, ম্যাক্সিমাম ভগবান ঈশ্বর গডের নামে, এই জায়গা থেকে যতদিন না পর্যন্ত আমরা ওই ধর্মের মর্মে পৌঁছাতে পারছি, ততদিন আমার মনে হয় এই যে বিশ্বজুড়ে দেখতে পাচ্ছ মানুষের কাছে এত কিছু থাকা সত্ত্বেও কত কষ্ট, কত দুঃখ, কত ব্যথা, ব্যথা বেদনা, তাদের অবসাদটাকে আর তাদের ছাড়ছে না। এই দুদিন একটু খুব আনন্দ করলাম, তারপরে কোথায় চলে গেল।
এর থেকে যদি মুক্তির আস্বাদন নিতে চাও, নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে। কেবল যেমন কৃষ্ণ কনসিয়াসনেস বলে একটা কথা আছে, মানে চেতনাটাকে কৃষ্ণমুখী করলে, ওটা কৃষ্ণ ওটা মানে আমি কিন্তু আমি কিন্তু এই ইসকন বলছি না, কিন্তু আমি I am not talking about ISKCON, I am talking about that চেতনার কথা বলছি, চৈতন্যের কথা বলছি, কনসিয়াসনেস অ্যান্ড সুপার কনসিয়াসনেসের কথা বলছি। When you are in tune with that super consciousness, when you are in tune with that expansive consciousness, যেখানে তুমি ক্ষুদ্র নও, সীমিত নও, একটা ছোট্ট ধর্মের মধ্যে আবদ্ধ নও, কোনো একটা সেক্ট কিংবা কাল্টের মধ্যে আবদ্ধ নও, তখন তুমি ধর্ম বুঝেছ। যখনই তুমি একটা কোনো সেক্ট কিংবা কাল্টের মধ্যে তোমার গুরু, তোমার ভগবান, তোমার ঈশ্বর, তোমার গডকে বড় করবার চেষ্টা করছো, take it from me, you are still a baby in the world of spirituality. এটা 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 চিরন্তন সত্য। কবির দাসজির মুখে যখন তুমি তার কথা শুনবে, তখন তুমি দেখবে তিনি সব কিছুকে উড়িয়ে দিচ্ছেন, দিয়ে বলছেন যে তিনি একমাত্র প্রেম ছাড়া কিছু নন। বলছেন লালি মেরে লাল কি যে দেখুঁ তিত লাল, লালি দেখেন मैं গই और मैं भी हो गई লাল। তো আমি আমি যেদিকে তাকাচ্ছি সেখানে ঈশ্বর ছাড়া আমি আর কিছু দেখতে পাচ্ছি না। যেদিকে দেখাচ্ছি সেই এক লালকে, লাল মানে লালা, সেই লালাকে ছাড়া কিছু দেখতে পাচ্ছি না। একমাত্র সেই dearest of the dear, beloved of my heart, the essence of my spirit, the essence of my being, তাকে আমি ম্যানিফেস্ট দেখছি। উনি চতুর্দিকে সেই সত্যকে দেখছেন, সেই সত্যের আলোকে জগতের প্রত্যেকটা জিনিস উদ্ভাসিত তার কাছে। সেই অবস্থায় তুমি বলো তো তার কাছ থেকে সংকীর্ণ মনা কথা কি করে শুনতে পাবে? তিনি সমস্ত ধর্মের যতগুলো দেওয়াল তখন সৃষ্টি করা হয়েছিল এই পাঁচশো ছশো বছর আগেকার কথা, ওই মিডিভাল পিরিয়ড, সমস্ত ভেঙে দিতে চেয়েছিলেন। কেন? যাতে করে মানুষ ধর্মের মূলে যায়, ব্যারিকেডস অ্যান্ড ব্যারিয়ার্স এর মধ্যে আবদ্ধ না হয়। তাই আজকে যদি আমাকে এই প্রশ্ন করা হয় যে আপনি একটা হিন্দু হয়ে, যেমন ওই মা আমাকে প্রশ্ন করলেন যে আপনি কি জিসাসকে শিব শিবার থেকেও বেশি ভালোবাসেন? You know what reply I gave to that wonderful lady? I said, Ma, you are, you are such a blessing to my life. আজকের দিনে আমি ফিল করলাম আমি ট্রু হিন্দু, আমি ট্রু হিন্দু। তার কারণ এই প্রকৃত হিন্দু যে হবে সে প্রত্যেকটা ধর্মকে তার হৃদয়ের মধ্যে আসন দেবে এবং তার থেকেও সে ট্রান্সেন্ড করে যাবে, সেই, সেই ধর্মের মধ্যেও সে বদ্ধ থাকবে না। Because our spirituality is basically to come to a point of ultimate transcendence. সব ধারণার বাইরে চলে যেতে হবে, যেখানে তুমি সমাধিস্থ হয়ে গেছো। সমাধিতে সব কিছু সমান হয়ে যায়, ধারণার মধ্যে ঝিকিমিকি খেলে, এই আছে এই নেই, এই এলো সেই হয়ে গেল, ফর্ম আছে ফর্ম নেই।
কিন্তু যেখানে সমাধিস্থ সেখানে একটা স্টেবল গ্রাউন্ড অফ মাইন্ড। এই যে ধর্ম বলতে, স্পিরিচুয়ালিটি বলতে কিন্তু আলটিমেটলি তুমি কোথায় যেতে চাইছো, তুমি তোমারই নিজের ভেতরের মর্মে পৌঁছাতে চাইছো। তোমার মর্ম তোমার হৃদয়, সেই হৃদয়ের ধর্ম কি? সেই হৃদয়ের ধর্ম সকলকে তার মধ্যে আশ্রয় দেওয়া, সকলকে তার মধ্যে টেনে নেওয়া, কোনো শর্ত না রেখে, কোনো কিছুর বিনিময়ে না। গাছপালা, আকাশ বাতাস, জল, বায়ু, সবকিছুর দিকে তাকিয়ে দেখো, ওদের কোনো বিনিময়ে কিছু চাওয়া নেই, কেবল দেওয়া আছে। অ্যাবান্ডেন্স। সমস্ত প্রকৃতির দিকে তাকিয়ে দেখো, অ্যাবান্ডেন্স, খালি দিয়ে যাচ্ছে, বিনিময় কিচ্ছু চাইছে না, কিচ্ছু চাওয়ার নেই। যেদিন আমার হৃদয়টা, তোমার হৃদয়টা, আমাদের হৃদয়টা যেদিন ওই রকম কেবল দিবার জন্য পাগল হয়ে যাবে, বাঁধবার জন্য পাগল হয়ে যাবে, শেয়ার করার জন্য পাগল হয়ে যাবে, সেদিন জানবে আমরা কিন্তু আর কোনো ধর্মের মধ্যে আর তখন বদ্ধ নই। তখন আমরা মানব ধর্মের মূলে পৌঁছে গেছি। মানবিকতা তখন আমাদের কাছে স্বতঃস্ফূর্ত, স্বাভাবিক, স্পন্টেনিয়াস ম্যানিফেস্টেশন। যত ধর্মের প্রকৃত গুরু দেখেছো, যত ধর্মের প্রকৃত মহামানব দেখেছো, তারা প্রত্যেকেই সেই প্রেমের মূর্ত বিগ্রহ ছাড়া কিছু নয়। তারা সেই প্রেমটাকে ম্যানিফেস্ট করেছেন, একজন দুজনের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, সেই কালের মধ্যেও সীমাবদ্ধ থাকেনি। কোথায় দু হাজার বছর আগেকার যিশু, আজকে দু হাজার চব্বিশ সাল, কোথায় আড়াই হাজার বছর, কোথায় পাঁচ হাজার বছরের শ্রীকৃষ্ণ, কোথায় আড়াই হাজার বছরের আগের বুদ্ধ, তারা সব এসেছেন। কিন্তু আমাদের মানব হৃদয় খালি নাম্বারটা চিন্তা করে রাখো, তারা কোথায় পৌঁছেছেন আজকে। তার কারণ কি? তার কারণ একটাই, তারা সেই এসেন্সটাকে ম্যানিফেস্ট করেছিলেন। তাই মানুষ যতই অন্ধকারে থাকুক, মানুষের মূল খোঁজ কিন্তু আলো। এই আলোকবর্তিকা তারা, they are the beacons of light. So আজকের এই বড় আনন্দের দিনে, খুব আনন্দের দিন আজকে, তার কারণ এদেরকে স্মরণ করা, এই মহামানবদের স্মরণ করা, এই স্মরণের মধ্যে দিয়ে ক্ষণিকের জন্যও যদি আমরা চুপ করে বসে এই মহামানবদের স্মরণ করি, তাদের কাছে যদি কৃপাভিক্ষা চাই, তাদের কাছে যদি আশীর্বাদ চাই, তাদের কাছে যদি আমাদের জীবনের যা কিছু কলুষতা আছে সেগুলোকে জানা তাদের আলোকে একটু একটু করে ডিসপেলড হয়ে যায় সেই আশীর্বাদটা চাই, তাহলে কিন্তু আমাদের জীবনে আনন্দ ছাড়া কিচ্ছু থাকতে পারে না। কারণ আমার আত্মার ধর্ম কেবল আনন্দ, সৎ চিত আনন্দ স্বরূপ। আত্মার ধর্ম কি? সে সোল, স্পিরিট, গ্লোবালি, ইরেসপেক্টিভ কে কোন ধর্ম মানে না মানে, ইরেসপেক্টিভ কে থিস্ট কে এথিস্ট, কে নাস্তিক কে আস্তিক, ইরেসপেক্টিভ, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। মানুষ মাত্রই আনন্দের পিয়াসী, মানুষ মাত্রে ভালোবাসার পিয়াসী, মানুষ মাত্রে শান্তির পিয়াসী। এই শান্তি, ভালোবাসা, প্রেম, যা কিছু আমরা বলছি, এই জিনিসটা যখন আমার সিস্টেমের মধ্যে নেমে যাবে আবার এবং ম্যানিফেস্ট করবে উইদাউট এনি কন্ডিশনস, সেদিন আমার ধর্ম সার্থক হলো, সেদিন আমার ধর্ম আচরণ সার্থক হলো, সেদিন আমার ধর্মটা কি হয়ে গেছে আমার কাছে একটা ন্যাচারাল ম্যানিফেস্টেশন। এসো আমরা আজকে এই শুভ দিনটাতে ভগবান যিশুর কাছে প্রার্থনা করি, এই যে চতুর্দিকে যুদ্ধ বিগ্রহে কেমন যেন একটা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে মা, একটু যেন শান্তি আসে পৃথিবীতে, যেন একটু শান্তি আসে, মানুষে মানুষে মানুষের হৃদয়ে মানুষের একটু শান্তির ভাব আসুক, আমরা যেন একে অপরকে ভালোবাসতে পারি, ঘৃণা নয়, বিচার নয়, ক্ষমা করতে পারি যেমন করে যিশু করেছিলেন। তাহলে আমাদের প্রকৃত মেরি ক্রিসমাস করা বা এই সেলিব্রেশনটা করা সার্থক হবে।